নমস্কার, Bisyokosh Technology-তে আপনাকে স্বাগত। এটি ভারতের মধ্যে প্রথম বাংলায় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নির্ভর টেকনোলজি নিউজ চ্যানেল, যেটি তৈরি করেছেন প্রীতিময় সান্যাল। আজ আমরা এখানে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব, সেটি হলো আপনার মোবাইল ফোন যদি হারিয়ে যায় তাহলে কিভাবে আপনি দ্রুত যে কোনো জায়গা থেকে সেই ফোনের পাসওয়ার্ড চেঞ্জ করে দিতে পারেন বা ফোনটিকে খুঁজে না পেলে তার মধ্যে থাকা গুরুত্বপূর্ণ ডেটা মুছে দিতে পারেন। আমি বিশ্বকর্মা, আমার সাথে আছে মনু, যে এই বিষয়টি সুন্দরভাবে বুঝিয়ে দেবে।
ধন্যবাদ বিশ্বকর্মা। আপনার যে ফোনটি হারিয়ে গেছে সেই ফোনটিতে যেন আপনার একটি সক্রিয় গুগল অ্যাকাউন্ট থাকে। প্রথমে আপনাকে দ্রুত অন্য কোনো মোবাইল বা কম্পিউটার থেকে গুগল ক্রোমে গিয়ে সার্চ বাটনে ফাইন্ড my device type করবেন। এই পেজটি দেখতে পাবেন যেখানে দুটি অপশন রয়েছে। প্রথমটি হল ফাইন্ড my device এবং দ্বিতীয়টি হল lock your lost or stolen Android device without signing in. আপনি প্রথম অপশনটি সিলেক্ট করবেন। এরপর আপনি সাইনিং ইন বাটনে ক্লিক করুন। আপনার যে গুগল অ্যাকাউন্ট আপনার হারানো ফোনে আছে সেই লগ ইন ক্রেডেনশিয়াল এখানে প্রোভাইড করুন। এরপর এই পেজটি পাবেন যেখানে বাম দিকে এই গুগল অ্যাকাউন্টের সাথে যে যে ফোনগুলি যুক্ত আছে তার লিস্ট দেখতে পাবেন। আর ডান দিকে দেখবেন আপনার ফোনটির সর্বশেষ অবস্থান কোথায় আছে। লিস্ট থেকে আপনি আপনার সেই হারানো ফোনটিকে সিলেক্ট করুন। এক্ষেত্রে আপনি আবার তিনটি অপশন পাবেন, যেমন প্লে সাউন্ড, সিকিউর ডিভাইস এবং ফ্যাক্টরি রিসেট ডিভাইস। আপনি যদি কোথাও ফোনটিকে দেখতে না পান তাহলে প্লে সাউন্ড অপশনে ক্লিক করলে সেই ফোনটি যদি সুইচ অন থাকে তাহলে রিংটোন বাজতে থাকবে, যার ফলে আপনি সেই ফোনটিকে সহজে খুঁজে পেতে পারবেন। কিন্তু আপনার ফোনটির যদি লগ ইন পাসওয়ার্ড চেঞ্জ করতে চান তাহলে সিকিউর ডিভাইস এ ক্লিক করে তা করে দিতে পারেন। আর আপনি যদি আপনার ফোনে থাকা সমস্ত তথ্য মুছে দিতে চান তাহলে ফ্যাক্টরি রিসেট ডিভাইস এ ক্লিক করে তা করে দিতে পারেন। এইভাবে আপনি আপনার হারানো ফোনটিকে যে কোনো স্থান থেকে অপারেট করতে পারেন। ফোনটি যদি সুইচ অফ মোডে থাকে তাহলেও কোনো অসুবিধা নেই। ধন্যবাদ মনু। আমি ধারাবাহিকভাবে মোবাইলের সিকিউরিটির উপর আরও নিউজ আগামী দিনে করব, তাই এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন যাতে নতুন কোনো এই বিষয়ে ভিডিও আসলে আপনারা তার নোটিফিকেশন পেতে পারেন। আমি বিশ্বকর্মা, আজকের মতো বিদায় নিচ্ছি।